গ্রামাটিক্যালি বিশুদ্ধতার বিষয়টি তো আছেই। আপনি রাইটিং ইংলিশে প্রপার নাউনটাকে আপনি কয়েকটি কারণে আপনি শিখতে পারেন বা হচ্ছে আপনাকে শেখাটা খুব জরুরি। এর মধ্যে আমি বেশ কয়েকটি কারণ আপনাদের কাছে দেখাবো। তবে রাইটিং ইংলিশে আমরা কোথায় কোথায় ব্যবহার করার জন্য Proper Noun বা রাইটিং ইংলিশটাকে আমরা ব্যবহার করি কেন সেটা আমরা দেখাবো। আমরা হচ্ছে মেইনলি তিনটি কারণে রাইটিং ইংলিশটাকে শিখি। এক হচ্ছে একাডেমিক লাইফে, দুই হচ্ছে অ্যাডমিশন, প্রথম দিকে অ্যাডমিশন লাইফে, পরবর্তীতে একাডেমিক, এবং তৃতীয়ত হচ্ছে ক্যারিয়ার লাইফে অর্থাৎ জবের ক্ষেত্রে। রাইটিং ইংলিশটাকে অবশ্যই আমাদেরকে শিখতে হবে। তো সেক্ষেত্রে আমরা বারবার দুটি ভুল করে থাকি। কি কি ভুল করে থাকি? একটি ভুল হচ্ছে ক্যাপিটালাইজেশন করে থাকি আমরা, ক্যাপিটালাইজেশন, আমরা এই যে বড় হাতের ছোট হাতের, ঠিক আছে, এই বড় ছোট, ছোট হাতের জায়গায় আমরা বড় হাতের লেটার অনেক সময় ব্যবহার করে থাকি, লেটারগুলো আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ এই ভুলগুলো করে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা কোথাও যে কখনো কখনো আর্টিকেল যেখানে বসে না আমরা সেখানে আর্টিকেল বসিয়ে দিই, আর যেখানে বসে আমরা সেখানে বসাই না। তো আপনি হচ্ছে শুরু থেকে যখন শিখবেন রাইটিং ইংলিশটাকে আপনি যখন শিখবেন তখন দুটি বিষয়ে মাথায় নিয়ে হচ্ছে আপনাকে বা দুটি বিষয়ের সার্থকতার উপর ডিপেন্ড করে আপনি ইয়েটা শিখতে পারেন, আপনি প্রপার নাউনটাকে শিখবেন। গ্রামারের বিষয়টা তো আছেই। কেন আপনি Proper Noun শিখবেন দেখেন, এবং কিভাবে আপনি শিখবেন Proper Noun দেখেন। প্রপার নাউনটাকে মেনলি আমরা কয়েকভাবে হচ্ছে এটাকে চিনতে পারি বা শিখতে পারি। দেখেন আপনি প্রপার নাউনটাকে যখন মানুষ নাম দিবে, মানুষ কর্তৃক যখন নাম দিবে, মানুষ কর্তৃক যখন নাম দিবে, একেবারে ইজিলি এটি কমন নাউনকে যখন মানুষের নাম দিবে তখন সেটি Proper Noun হয়ে যাবে। সেটা হতে পারে কোনো ব্যক্তির নাম, সেটা হতে পারে কোনো ব্যক্তির নাম, সেটা হতে পারে কোনো কোনো বিষয়ের নাম বা বস্তুর নাম হতে পারে। এরপরে হচ্ছে সেটা হতে কোনো প্লেসের নাম হতে পারে। যখন মানুষ নাম দিবে তখনই এটি Proper Noun হয়ে যাবে। জাস্ট বেশ কিছু পয়েন্ট বলবো, সেগুলো মনে রাখবেন। তাহলে Proper Noun কি হবে? যখন পার্সনের নাম, কোনো মানুষ যখন নাম দিবে, দেখেন আমার নাম নেই, আমি একজন মানুষ, যখন আমার নাম দেওয়া হলো রাকিবুল, নামটা কে দিছে? নামটা কে দিছে? অবশ্যই কোনো মানুষে দিছে নামটা, আমার হচ্ছে কোনো আত্মীয় দিছে, দাদা দিছে, বাবা মা, যে কেউ একজন হচ্ছে নামটা দিছে। যখন কোনো নাম মানুষ কর্তৃক নাম দেওয়া হবে, একটা ধাপ পেরিয়ে, ধাপটা হচ্ছে কি আমার জন্ম, জন্মের পরে আমাকে কি দেওয়া হয়েছে তার নাম। জন্মের পরে নাম দেওয়ার আগে কি ছিলাম আমি? মানুষ। যখন মানুষ ছিলাম তখন কমন নাউন ছিলাম, যখন আমাকে নাম দেওয়া হয়েছে তখন আমি Proper Noun হয়ে গেছি। তো এইভাবে হচ্ছে যখন কারো নাম দেওয়া হয়ে থাকে, যেমন রাহাত, কারো নাম দেওয়া হলো, নাম মানুষ কর্তৃক দিলে সেটা প্রমাণ। থিং, কোনো বস্তু। দেখুন আমি হচ্ছে যদি একটি কলম দেখাই, পেন, কলম, এটি হচ্ছে এটি একটি কলম, এটি কমন, এটি সবাই এটি কলম, পেন বলে থাকে। কিন্তু এই কলমটাকে যদি বলা হবে ম্যাটাডোর, যখন কি বলা হবে? এই ম্যাটাডোর, ম্যাটাডোর দ্বারা এই কলমের একটা কোম্পানির নাম বা কলমটাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সো এই বস্তুটার নাম কারা দিছে? মানুষ দিছে। এই যে ফোনটি দিয়ে ভিডিও হচ্ছে এটি কি স্যামসাং, এটা একটা ফোন, বাট ফোনটি কি কমন, এটি সবাই এটাকে ফোন, ফোন হাতে নিলে সে বোঝে এটা ফোন, এটা কমন, কমন মানে সাধারণ সবাই চিনে। তো কিন্তু এখন যখন ফোনটাকে নাম দেওয়া হয়েছে মানুষ বলতে কি দেওয়া হয়েছে, কখন হয়েছে দেওয়া হয়েছে স্যামসাং, স্যামসাং নাম দেওয়া হয়েছে, স্যামসাং নাম দেওয়া হয়েছে, তখন এটি কি মানুষ কর্তৃক দেওয়া হয়েছে, এজন্য এটি Proper Noun হয়ে গেছে। প্লেসের নাম, দেখুন আপনি যদি যে কোনো জায়গার নাম বলেন, সিটি যদি আমরা বলি, যে কোনো জায়গার নাম হইতে পারে, যে কোনো প্লেস হইতে পারে, কিন্তু যখন আমরা বলে যে ঢাকা, তাহলে একটা নির্দিষ্ট একটি শহরকেই বোঝাবে, শুধুমাত্র ঢাকাকেই যদি বোঝাবে, ঢাকা প্লেস। আমরা যদি ধর কোনো দেশের নাম দিই ইউএসএ, শুধুমাত্র যুক্তরাষ্ট্রকেই বোঝাবে, অর্থাৎ মানুষ যখন নাম দিছে তখন ঢাকার নাম, মানুষ একটি সিটি, এর আগে ছিল সিটি, যখন নাম দিছে তখন এটি হয়েছে আহ ঢাকা হয়ে গেছে বা Proper Noun হয়ে গেছে। এক, মানুষ যখন নাম দিবে তখন সেটি Proper Noun হয়ে যাবে। দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে আমরা সেগুলো মনে রাখতে পারি যে কোনো সেন্টেন্সের মধ্যে, আমি প্রথমেই বলেছি যে রাইটিং ইংলিশ এটা খুব গুরুত্বপূর্ণ, কোনো সেন্টেন্সের যেখানেই ব্যবহার হোক সেটি প্রথম ওয়ার্ডটা বড় হাতের হবে। তাহলে প্রথম ওয়ার্ড, প্রথম সরি প্রথম ওয়ার্ড না, প্রথম লেটার, প্রথম লেটার বড় হাতের। এই যে ক্যাপিটালাইজেশনের কথা বললাম, আমরা কি করি, কোথায় বড় হাতের হবে কোথায় ছোট হাতের হবে কোন ওয়ার্ডটার, এটা আমরা বুঝতে পারি না। একমাত্র এই প্রপার নাউনের ওয়ার্ডগুলাই হচ্ছে যেখানেই ব্যবহার করুক, আমরা জানি কি সেন্টেন্সের শুরুর দিকে ওয়ার্ড ওয়ার্ডটার প্রথম লেটারটি হচ্ছে বড় হাতের হয়, কিন্তু Proper Noun যদি হয় সেটা মাঝখানে থাক শেষে থাক যেখানেই থাক সেখানে প্রথম ওয়ার্ড ওয়ার্ডের প্রথম লেটারটা বড় হাতের হবে। বুঝতে পারছেন? যেমন আমি যদি লিখি the name of our capital is Dhaka, দেখুন আমি হচ্ছে মাঝখানে বা শেষের দিকে লিখছি, এটি হচ্ছে আমি ডিটা বড় হাতে দিচ্ছি কারণ এই ডিটা হচ্ছে Proper Noun, ডিটা Proper Noun. So আমরা কোনো সেন্টেন্স চিনতে পারি, যখন চিনবো তখন যেটা বড় হাতের হয়ে যাবে বড় হাতের অক্ষর দেখে আমরা চিনবো। আবার যখন আমরা ব্যবহার করব তখন প্রপার নাউনটাকে যদি আমরা এইভাবে আগে চিনি তাহলে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করলে আমরা সেটিকে বড় হাতের দিয়ে দেব। এটা রাইটিং ইংলিশে একাডেমিক ও বিশ্ববিদ্যালয়ে যারা আছে আছে মানে হচ্ছে তাদের একাডেমিক যে পরীক্ষার ক্ষেত্রে এই ভুলটা বেশিরভাগ করে থাকে, গ্রামাটিক্যাল যে ভুলটি, এটা অ্যাডমিশনে রাইটিং ইংলিশে অনেকে ভুল করে থাকে, এরপর হচ্ছে জবের ক্ষেত্রেও ভুল করে থাকেন। তো এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে Proper Noun কখনো প্লুরাল হয় না। কি হয় না ভাই? Proper Noun কখনো প্লুরাল হয় না, প্লুরাল হয় না। একেবারে আপনি পানির মতো বুঝে নেন, Proper Noun কি হয় না, প্লুরাল হয় না। আমি যদি ঢাকাকে দেখেন টু ঢাকাজ লিখি, টু ঢাকাজ, ঢাকাস। আমরা জানি শুধু নাউনকে প্লুরাল করা যায়, বাট এস বাই ইএস দিয়ে প্লুরাল করা যায়, কিন্তু আমি প্রপার নাউনকে কখনো এস বাই ইএস যোগ করতে পারবো না। ঢাকাকে ঢাকাস বলতে পারবো না। হ্যাঁ, এস এর মতো দেখা যাইতে পারে, এস এর মতো দেখা যাইতে পারে যখন অ্যাপোস্ট্রফি দিয়ে এস থাকবে, যখন এর অর্থ হয়ে যাবে ঢাকার, অর্থাৎ অফ এর অর্থ যখন দিবে তখন এস ব্যবহার করতে পারে, কিন্তু একসাথে আমি প্রপার নাউনের সাথে কখনোই এস যুক্ত করতে পারবো না, অর্থাৎ প্রপার নাউনকে কখনোই প্লুরাল করা যাবে না। সো আমরা যখন ব্যবহার করবো তখন সেটিকে কখনো প্লুরাল করতে পারবো না। আমি আমি কি আমার নামের সাথে আমি কি রাকিবুলকে আমি কি লিখতে পারবো? আমি কি লিখতে পারবো যে রাকিবুলস? আমি আমার নিজের নামকে কি কখনো রাকিবুলস লিখতে পারবো না? কখনো আমি রাকিবুলস লিখতে পারবো না, কারণ আমার এই নামটি হচ্ছে কি Proper Noun. এটি কোন ধরনের নাউন আছে? এটি Proper Noun আছে, এটিকে আমরা ব্যবহার করতে পারি। এরপর আমরা প্রপার নাউনের পূর্বে আমরা কখনো ডিটারমিনার ব্যবহার করতে পারি না। কি ব্যবহার করতে পারি না ভাই? ডিটারমিনার আমরা ব্যবহার করতে পারি না। তাহলে আমরা ডিটারমিনার বসে না, এর আগে কি বসে না? ডিটারমিনার বসে না। ঠিক আছে, ক্লিয়ারলি আমরা কিভাবে বুঝি? আমরা যদি বলি হচ্ছে এ বাংলাদেশ, এ বাংলাদেশ, এটা আমরা ব্যবহার করতে পারবো না, কারণ এই বাংলাদেশটা Proper Noun, এর আগে আমরা ডিটারমিনার। এন আর্জেন্টিনা, আমরা কি আমরা কি বলতে পারবো যে এন আর্জেন্টিনা, এন আর্জেন্টিনা? আমরা কখনো এন আর্জেন্টিনা বলতে পারবো না, কারণ আর্জেন্টিনাটা হচ্ছে কি Proper Noun. প্রপার নাউনের আগে আমরা কখনো আর্টিকেল ডিটারমিনার ব্যবহার করতে পারবো না। টু আর্জেন্টিনাস বলতে পারবো, ডিটারমিনার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো টু আর্জেন্টিনাস, টু আর্জেন্টিনাস ব্যবহার করতে পারবো না। বুঝতে পারছেন? সো আমরা বেশ কিছু বিষয় আপনাদের এখানে দেখানোর চেষ্টা করেছি। তবে একটি সেন্টেন্সের মধ্যে প্রপার নাউনটা হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হতে পারে, প্রপার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হতে পারে। যেমন দেখেন, কোনো যদি কোনো জাতি বোঝাবে, দেশের দেশের যদি কোনো পরিচয় বোঝাবে, যেমন আমি যদি লিখি যে কি proper adjective, proper adjective, proper অ্যাডজেক্টিভটা proper অ্যাডজেক্টিভটা কি রকম হবে দেখেন, প্রপার অ্যাডজেক্টিভটা হবে যেমন আমি যদি লিখি যে এখন বর্তমান খুব একজন নেতার নাম খুব পরিচিত, যে ইব্রাহিম ট্রাওরে, ইব্রাহিম ইব্রাহিম ট্রাউরো, ট্রাউরো নামটা আমি ঠিক জানি না, হচ্ছে বানানটা আমি দেখতে হবে। ধরুন ইব্রাহিম ট্রাউরো, ঠিক আছে, আমি লিখলাম কি is an African African leader leader আমি লিখে দিলাম Ibrahim Traore is an African leader, তিনি হচ্ছেন আফ্রিকান। এই যে এন, আমরা জানি এন হচ্ছে কি আর্টিকেল, আর্টিকেল। এরপরে দুটি ওয়ার্ড আছে, প্রথমটা অ্যাডজেক্টিভ, এরপরে শেষেরটি আর্টিকেল পর দুটি, এটি একটা নাউন হওয়ার কথা, ঠিক আছে? এটি নাউন হয়েছে শেষেরটি, বাট এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। তো দেখেন আমি বলছিলাম Proper Noun, তা Proper Noun এই যে এইরকম ক্যাপিটাল দিয়ে ব্যবহার হতে পারে, কিন্তু যদি অ্যাডজেক্টিভের জায়গায় বসে সেটিকে প্রপার অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করতে হবে। প্রপার অ্যাডজেক্টিভ এভাবে আছে যে Nelson Mandela is a South African leader. তো সাউথ আফ্রিকান, এই সাউথ আফ্রিকান দুটো ওয়ার্ডই হচ্ছে ক্যাপিটালাইজড হবে, অর্থাৎ দুটো ওয়ার্ডই প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে। আফ্রিকান সাউথের এস বড় হাতের হবে আর আফ্রিকানের এই বড় হাতের হবে, বুঝতে পারছেন? অর্থাৎ এই দুটোকে বলা হবে যখন প্রপার নাউনের এই যে ক্যাপিটাল লেটার নিয়ে বসবে তখন সেটিকে প্রপার অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো আপনাদের রাইটিং এর ক্ষেত্রে খুব বেশি কাজে দেবে যখন আপনি শুদ্ধভাবে লিখতে যাবেন, বিশেষ করে যারা অ্যাডমিশনের জন্য পরীক্ষা দিবা এবং একাডেমিকের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন বা একাডেমিকের লাইফে হচ্ছে যারা ইংলিশ লিখেন এবং জবের ক্ষেত্রে। তো আশা করি সবার জন্য এই ভিডিওটা অনেক কাজে লাগবে। আমার সাথে সকলে থাকবেন নেক্সট ভিডিওতে। তো সবার জন্য শুভকামনা, সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।